আপনার কি সকালে পেট ঠিকমতো পরিষ্কার হয় না? বাথরুম থেকে বেরিয়েও মনে হয় পেটটা ভারী হয়ে আছে? সারাদিন গ্যাস, অ্যাসিডিটি আর অস্বস্তি লেগেই থাকে। যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তবে আজকের এই ভিডিওটি ঠিক আপনার জন্য। বন্ধুরা, আমাদের শরীরের নব্বই শতাংশ রোগের জন্ম হয় আমাদের পেট থেকে। পেট পরিষ্কার তো শরীর সুস্থ। কিন্তু আজকালকার ফাস্ট ফুড আর অনিয়ম আমাদের অন্ত্রে বা ইন্টেস্টাইনে টক্সিন জমিয়ে দেয়। চিন্তা করবেন না, আজ আমি আপনাদের এমন একটি আটচল্লিশ ঘন্টার ডিটক্স প্ল্যান দেব যা মেনে চললে মাত্র দুদিনেই আপনার পেট একদম পরিষ্কার হয়ে যাবে, শরীর হালকা লাগবে এবং এনার্জি লেভেল বেড়ে যাবে। চলুন জেনে নিই কোনো ওষুধ ছাড়াই কিভাবে ঘরোয়া উপায় আমরা আমাদের পেটকে নতুনের মতো করে তুলতে পারি। সমাধানে যাওয়ার আগে সমস্যাটা বোঝা খুব জরুরি। আমরা যা খাই তা হজম হবার পর বর্জ্য পদার্থ আমাদের কোলন বা বৃহদন্ত্রে জমা হয়। কিন্তু যখন আমরা ফাইবার কম খাই বা জল কম খাই, তখন এই বর্জ্য পদার্থ শুকিয়ে যায় এবং অন্ত্রের দেওয়ালে আঠার মতো লেগে থাকে, যাকে আয়ুর্বেদে বলা হয় আম বা টক্সিন। এই টক্সিন জমতে জমতে কোষ্ঠকাঠিন্য, মুখে দুর্গন্ধ, ত্বকে ব্রণ এবং ক্লান্তি ডেকে আনে। তাই আটচল্লিশ ঘন্টার জন্য আমাদের ডাইজেস্টিভ সিস্টেমকে একটু বিশ্রাম দিতে হবে এবং এমন কিছু খেতে হবে যা এই ময়লা বের করে দেয়। তবে মনে রাখবেন, আমি কোনো ডাক্তার নই। এই পদ্ধতিটি সম্পূর্ণ প্রাকৃতিক এবং সাধারণ মানুষের জন্য। আপনার যদি গুরুতর কোনো পেটের রোগ বা আলসার থাকে, তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। আমাদের এই আটচল্লিশ ঘন্টার চ্যালেঞ্জে তিনটে গোল্ডেন রুল বা নিয়ম মানতে হবে। খাতা কলম নিয়ে নোট করে নিন। এক, চিনি ও ময়দা বন্ধ। আগামী আটচল্লিশ ঘন্টা কোনো চিনি, মিষ্টি, বিস্কিট বা রুটি গমের তৈরি খাওয়া যাবে না। দুই, প্রচুর জল। প্রতিদিন অন্তত তিন থেকে চার লিটার জল পান করতেই হবে। জলই হল একমাত্র ডিটারজেন্ট যা আপনার পেট ধুয়ে পরিষ্কার করবে। তিন, হাঁটাচলা করুন। খেয়েই বসে থাকবেন না, অন্তত কুড়ি মিনিট হাঁটতে হবে। এবার আসি আসল রুটিনে। এই রুটিনটি আমরা দুই দিনে হাক করব, ডে ওয়ান এবং ডে টু। ঘুম থেকে উঠেই এক গ্লাস হালকা গরম জলে অর্ধেক পাতিলেবুর রস এবং এক চিমটে সৈন্দাব লবণ মিশিয়ে পান করুন। এটি আপনার অন্ত্রকে জাগিয়ে তুলবে এবং বাওয়েল মুভমেন্ট শুরু করবে। ব্রেকফাস্টে কোনো ভারী খাবার নয়, এক বাটি পেঁপে খান। পেঁপেতে থাকে প্যাপেন এনজাইম, যা কঠিন খাবারকে হজম করাতে সাহায্য করে, অথবা এক বাটি ওটস খেতে পারেন। দুপুরের খাবারে আমরা খাবো খিচুড়ি, কিন্তু চালের নয়, ডালিয়া এবং মুগ ডালের পাতলা খিচুড়ি। সাথে প্রচুর সবজি যেমন লাউ, পেঁপে বা পালং শাক দিন। সাথে এক বাটি টক দই। দইয়ের প্রোবায়োটিক আপনার পেটের গুড ব্যাকটেরিয়া বাড়াবে। বিকেলে এক কাপ গ্রিন টি অথবা আদা দেওয়া চা। দুধ চা একদম নিষেধ।
রাত আটটার মধ্যে ডিনার শেষ করতে হবে। ডিনারে শুধু এক বাটি ভেজিটেবল স্যুপ বা সেদ্ধ সবজি। রাতে যত হালকা খাবেন, পেট পরিষ্কার হতে তত সুবিধা হবে। ঘুমানোর আগে এক গ্লাস হালকা গরম জলে এক চামচ ত্রিফলা চূর্ণ মিশিয়ে খেয়ে নিন। এটি জাদুর মতো কাজ করে। ত্রিফলা না থাকলে এক চামচ ইসবগুলের ভুসি খেতে পারেন। এবার দ্বিতীয় দিন। আজ আপনার পেট আগের চেয়ে হালকা লাগবে, কিন্তু আজ আমরা আরও গভীরভাবে পরিষ্কার করব। আজ সকালে লেবুর জলের বদলে এক গ্লাস জলে এক চামচ জিরে এবং এক চামচ জোয়ান ফুটিয়ে সেই জল ছেঁকে পান করুন। এটি পেটের গ্যাস বের করে দেবে। ব্রেকফাস্টে আজ স্মুদি খাবো। পালং শাক, একটা আপেল, শসা এবং আদা দিয়ে ব্লেন্ড করে জুস বা স্মুদি বানিয়ে নিন। একে বলে গ্রিন জুস। এটি আপনার কোলন থেকে টক্সিন ফ্লাশ আউট করবে। দুপুর এবং রাতে আগের দিনের মতোই হালকার খিচুড়ি বা স্যুপ খান। মনে রাখবেন, এই দুই দিন আমরা সলিড বা শক্ত খাবার কম খাবো, লিকুইড বেশি খাবো। শুধু ডায়েট করলেই হবে না, পেটের নাড়ি ভুঁড়িকে একটু নড়াচড়া করাতে হবে। এই আটচল্লিশ ঘন্টায় সকালে বা বিকেলে দশ মিনিট এই আসন করুন। এক, বজ্রাসন। এটি খাওয়ার পর পাঁচ মিনিট এইভাবে বসুন। দুই, পবন মুক্তাসন। এটি পেটের গ্যাস বের করতে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সেরা। তিন, কপালভাতি, সকালে খালি পেটে পাঁচ মিনিট। বন্ধুরা, এই আটচল্লিশ ঘন্টার রুটিন মেনে দেখুন, আমি গ্যারেন্টি দিচ্ছি তৃতীয় দিন সকালে আপনি নিজেকে পালকের মতো হালকা অনুভব করবেন। আপনার ত্বক উজ্জ্বল হবে এবং কাজের এনার্জি দ্বিগুণ হয়ে যাবে। তবে হ্যাঁ, ডিটক্স শেষ হওয়ার পর হঠাৎ করে বিরিয়ানি বা ফাস্টফুড খেয়ে নেবেন না। ধীরে ধীরে স্বাভাবিক খাবারে ফিরে আসুন। ভিডিওটি যদি উপকারী মনে হয় তবে একটি লাইক অবশ্যই দেবেন আর কমেন্ট করে জানান কার কার পেটের সমস্যা আছে। বন্ধুদের সাথে শেয়ার করুন যাতে তারাও সুস্থ থাকতে পারে। এমনই স্বাস্থ্য বিষয়ক আরও ভিডিও পেতে Bangla Health Express twenty four চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।